রনকাইল গ্রামের পাটচাষিরা পাট জাগ দেন চাপাই বিলের জলে। পানি পরিষ্কার এবং হালকা স্রোত আছে এমন জলাশয় পাট গাছ জাগ দেওয়ার জন্য সর্বোত্তম। পাট চাষির কাছে চাপাই বিল জুৎসই জলাশয়। পাট গাছের আটিগুলোকে স্তূপাকারে সাজিয়ে বিলের পানিতে নিয়মমাফিক এভাবে ডুবিয়ে রেখে ছাল বাকল পচানোর পুরো প্রক্রিয়াটিকে জাগ দেয়া বা পাট পচানো বলে। বিলের মাটিতে পোঁতা বাঁশের খুঁটির আড়ায় পচানো পাট গাছের আঁটি রেখে পাট চাষিরা আঁশ ছাড়ানোর কাজ সাধারণত করেন কোমর জলে দাঁড়িয়ে। আলাদা করা বাকল অল্প স্রোতের স্বচ্ছ জলে ধুলে মেলে কাঙ্ক্ষিত আঁশ। পাটের আঁশের গুণাগুণ পানিসহ একাধিক বিষয়ের উপর নির্ভরশীল। জাগ দেওয়ার কায়দা, পচনের মাত্রা এবং আঁশ ধোয়ার পানির গুণগত মান ঠিক থাকলে প্রাপ্ত আঁশের রং এবং মানও ঠিকঠাক থাকে। রনকাইল গ্রামসহ ফরিদপুরের পাট প্রধান সব গ্রামের পাটচাষিরা পাটের আঁশ আহরণ করেন ৮৬,০০০ হেক্টর, অর্থাৎ মোট আবাদি জমির প্রায় ৭৫ ভাগে পাট ফলিয়ে। ১ শতক জমির পাট গাছ পানিতে ধুয়ে পাট চাষিরা আঁশ সাধারণত পান ১০ থেকে ১২ কেজির মতো। পাটের উৎপাদন মৌসুম চৈত্রের শুরু থেকে আষাঢ়ের শেষ পর্যন্ত। দেশের আর সব পাটপ্রধান গ্রামের মতো এই রনকাইল গ্রামের পাট চাষিরাও বীজ বপনের কম বেশি ১২৫ দিন পর আঁশ ছাড়ান পাটের। বিশ্বের দ্বিতীয় গুরুত্বপূর্ণ আঁশ ফসল পাট ফলিয়ে যুগ যুগ ধরে bangladesh যেমন বিশ্বের সোনালী আঁশ উৎপাদক অগ্রণী দেশ, মাটি, আবহাওয়া আর পাট চাষিদের গুণে জেলা হিসেবে ফরিদপুরও তেমনি দেশের মধ্যে পাট ফলানোয় সবচেয়ে এগিয়ে। সারা দেশে ৪০ থেকে ৪৫ লাখ চাষি যুক্ত পাট চাষের সাথে, ফরিদপুরে লাখ পাঁচেক। মোট ৪ প্রজাতির পাট গাছ থেকে আঁশ আহরণ করেন পাট চাষিরা। কেনাফ ও মেস্তা কম পরিমাণে, দেশি ও তোষা বেশি পরিমাণে। বীজ বপন থেকে আঁশ সংগ্রহ পর্যন্ত পাটের ধাপভিত্তিক কাজে পুরুষদের পাশাপাশি কম বেশি শ্রম দেন নারীরাও।
চাঁপাই বিলের পানিতে না নেমে রনকাইলের নারীরা আঁশ ছাড়ানোর কাজ সাধারণত সারেন বিলের পাড়ে বসে। পাট চাষের পাশাপাশি চাঁপাই বিল পাড়ের জমি জিরাতে ধান, পেঁয়াজ ও শাকসবজি সহ নানা ধরনের শস্য আবাদ করা হয় ঋতুভেদে। পাট বর্ষাকালীন ফসল হওয়ায় পাটের আঁশ পরিবহনে সহজে ব্যবহার করা যায় নৌপথ ও নৌযান। ৯ উপজেলার ফরিদপুরে চর ভদ্রাসন ছাড়া বাকি ৮ উপজেলাতেই পাটের আঁশ আহরণ করা হয় ব্যাপক হারে। মোটা দাগের হিসাবে রনকাইল গ্রাম সহ ফরিদপুরের পাট প্রধান সব গ্রামের পাট চাষিরা বছরে পাট উৎপাদন করেন প্রায় ২,০০০ কোটি টাকার। পাট চাষিদের মাধ্যমে বাংলাদেশে বছরে উৎপাদিত হচ্ছে প্রায় ১৬ লাখ টন পাট। ফরিদপুরের পাট চাষিরা প্রতি বছর যোগান দিচ্ছেন ২ লাখ টনের বেশি। পাট গাছের আঁশ ছাড়ালে উপজাত হিসেবে মেলে পাটকাঠি। পাট গাছ থেকে আঁশ যতটুকু মেলে তার প্রায় দ্বিগুণ মেলে কাঠি। অর্থকরী পণ্য হয়ে ওঠায় একসময়ের অবহেলিত পাটকাঠি এখন বাড়তি আয়ের উৎস। ভেজা পাটকাঠিকে বিক্রয় উপযোগী করতে দ্রুত শুকানোর জন্য বাঁশের আড়ায় সাজানো হয় ক্রস নকশায়। ফরিদপুর সদরের এই রনকাইল গ্রাম সহ সারা দেশে প্রতি বছর উৎপাদিত হয় প্রায় ৩০ লাখ টন পাটকাঠি। বেশিরভাগটা ব্যবহৃত হয় কাগজের মণ্ড, পার্টিকেল বোর্ড, অ্যাক্টিভেটেড চারকোল এবং ঘরের বেড়া ও ছাউনি তৈরিতে। বাদবাকিটা পড়ে জ্বালানি হিসেবে। পাটের সোনালী আঁশ আর রূপালী কাঠি ঐশ্বর্য বিলায় রনকাইলের পথ ঘাট, পাড়া বাড়ি সবখানে।
রনকাইল গ্রাম থেকে ইট বিছানো লম্বা এই পথ এগিয়েছে চাপাই বিলের বুক চিরে, যেন পাটকাঠির সরণি।